SSC MTS 2026-এ কিন্তু পরীক্ষা চলছে এবং এর ঠিক পরেই আমাদের এসএসসি জিডির পরীক্ষা রয়েছে। তো আজকের ক্লাসের মধ্যে জিকের পার্ট থেকে science এর প্রিভিয়াস ইয়ারে আসা, বিগত বছরে আসা আমরা প্রশ্নগুলো সলভ করব এবং তার সঙ্গে সঙ্গে কি কি আসতে পারে আপকামিং পরীক্ষায় সেগুলো দেখব। তো চলো ক্লাস শুরু করা যাক। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেখতে পাচ্ছ, সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ কোনটা? সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থের নাম অপশানে দেওয়া আছে সোনা, লোহা, হীরা, রূপা। মনে হবে যে স্যার সোনা হতে পারে বা লোহা হতে পারে, কিন্তু না। অপশান কি হবে? অপশান সি আমাদের সঠিক উত্তর হবে হীরা। হীরা হচ্ছে একটা অধাতু। দেখো ধাতুর থেকেও কঠিন হচ্ছে এখানে অধাতু হীরা। এবং এই হীরা হচ্ছে, মনে রাখবে, হিরে বা হীরক বলে, এটা হচ্ছে কার্বনের একটা রূপভেদ। কার্বনের অনেক রূপভেদ রয়েছে, তার মধ্যে হিরে হচ্ছে একটা রূপভেদ, যেমন গ্রাফাইট একটা রূপভেদ, চারকোল একটা রূপভেদ, কয়লা রূপভেদ, তেমনভাবে এখানে হিরে হচ্ছে রূপভেদ। এই হিরে থেকে পরীক্ষায় প্রশ্ন দেবে যে বলো এমন একটা অধাতুর নাম বলো যে তড়িতের কুপরিবাহী কিন্তু তাপের সুপরিবাহী, তাহলে তার নাম হবে হীরক। তাহলে এটা হচ্ছে তাপের সুপরিবাহী, মনে রাখবে, মানে এর ভেতর দিয়ে তাপ কিন্তু যেতে পারে, তাহলে তাপ পরিবহন হয় কিন্তু তড়িতের পরিবহন হয় না, তড়িতের হচ্ছে কুপরিবাহী। তাহলে হিরে হচ্ছে তাপের সুপরিবাহী, তড়িতের হচ্ছে কুপরিবাহী। ক্লিয়ার? চলে এসো পরের প্রশ্নে। দেওয়া আছে সূর্যালোকে কোন ভিটামিন তৈরি হয়? সূর্যের আলো থেকে আমরা কোন ভিটামিন পাই? একদম সহজ প্রশ্ন, option number D vitamin D. Option number D vitamin D তৈরি হচ্ছে। স্যার ভিটামিন ডি এর রাসায়নিক নাম পরীক্ষায় অনেকবার জিজ্ঞেস করেছে, আপকামিং পরীক্ষাতেও দিতে পারে। তাহলে ভিটামিন ডি এর রাসায়নিক নামটা পড়ে রাখবে ক্যালসিফেরল। ক্যালসিফেরল নাম মনে রাখবে। কি করে মনে রাখবে? ক্যালসিয়াম থেকে মনে রাখবে। কি থেকে মনে রাখবে? ক্যালসিয়াম থেকে। কেন স্যার ক্যালসিয়াম মনে রাখবো? তার কারণ কি বাবা? কারণ ক্যালসিয়াম হচ্ছে আমাদের হাড়ের উপাদান, ক্যালসিয়াম দিয়ে আমাদের হাড় তৈরি হচ্ছে। আর ভিটামিন ডি এর অভাব হলে আমাদের হাড় বেঁকে যায়, হাড় ক্ষয় হয়, এই সমস্ত হাড়ের রোগ হয়। তাহলে হাড়ের রোগ হচ্ছে। স্যার কি রোগ হচ্ছে? শিশুদের রোগ হচ্ছে রিকেট, এটাও পরীক্ষায় দিয়েছে। তাহলে ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হচ্ছে। আর স্যার বয়স্কদের কি হচ্ছে? বয়স্কদের অস্টিওম্যালেসিয়া, অস্টিওপোরোসিস এই সমস্ত রোগগুলো হচ্ছে। চলে এসো পরের প্রশ্নে। স্যার শব্দ চলতে পারে না কোথায়? শব্দ কোন মাধ্যমে চলতে পারে না? কঠিনে, তরলে, গ্যাসে না শূন্যস্থানে? একদম সহজ প্রশ্ন, জলের দরে ফলের রসের মতো শূন্যস্থানে আমাদের উত্তর হয়ে গেল। শূন্যস্থানের মধ্যে দিয়ে শব্দ যেতে পারে না। কঠিন মাধ্যমের মধ্যে দিয়ে শব্দ সবচেয়ে বেশি বেগে যায়, সবচেয়ে বেশি বেগে যাচ্ছে কঠিনের মধ্যে দিয়ে। তারপরে হচ্ছে তোমার কি, 2 নম্বর হচ্ছে তরলের মধ্যে দিয়ে, 3 নম্বর হচ্ছে গ্যাসের মধ্যে দিয়ে। তো পরীক্ষায় যদি কোশ্চেন দিয়ে দেয় যে বলো নিচের কোন মাধ্যমের মধ্যে দিয়ে শব্দ সবচেয়ে বেশি বেগে যায়, তখন কিন্তু কঠিন মাধ্যম হয়ে যাবে। কঠিন মাধ্যম অপশানে থাকলে ইস্পাত দিয়ে দিল, লোহা দিয়ে দিল, হ্যাঁ একটা হয়তো লোহা দিল অপশানে, একটা দিল মনে করো তরল পদার্থ জল দিয়ে দিল, একটা দিয়ে দিল বায়ু দিয়ে দিল। তাহলে কোন অপশানটা ঠিক হবে? না আমাদের কঠিন পদার্থ ইস্পাত আমাদের ঠিক হয়ে যাবে। নেক্সট প্রশ্নে চলে এসো। স্যার রক্ত পরিশোধন করে কোন অঙ্গ? আমাদের শরীরের মধ্যে রক্তকে পরিশোধন করছে কে?
রক্ত যখন বয়ে নিয়ে আসছে বিভিন্ন বজ্র পদার্থ, রেচন পদার্থ, ইউরিয়া, অ্যামোনিয়া, এই সমস্ত পদার্থগুলো আমাদের কিডনির ভেতরে, আমাদের বৃক্কের ভেতরে গিয়ে চলে যাচ্ছে মূত্ররূপে দেহের বাইরে। তাহলে মূত্র তৈরি হচ্ছে কোথায়? বৃক্কের মধ্যে, কিডনির মধ্যে। রক্তর মধ্যে থেকে এই পদার্থগুলো ইউরিয়া, অ্যামোনিয়াগুলোকে বার করে নিয়ে বৃক্ক কি করছে? রক্তকে পরিশুদ্ধ করছে। তাহলে কিডনি বা বৃক্ক আমাদের সঠিক উত্তর হবে। এবং মনে রাখবে এই বৃক্ককে মানুষের প্রধান রেচন অঙ্গ বলে। মানুষের বা যে কোনো স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে বলতে পারো, যে কোনো স্তন্যপায়ী প্রাণীদের রেচন অঙ্গের নাম কি? রেচন অঙ্গের নাম হচ্ছে বৃক্ক। ক্লিয়ার? বৃক্কের একক পরীক্ষায় দিয়ে দেয়, যদি বলে স্যার বৃক্কের একক কি হবে, তাহলে বৃক্কের একক মনে রাখবে নেফ্রন। নেফ্রন হচ্ছে বৃক্কের এককের নাম। চলে এসো পরের প্রশ্নে। আচ্ছা, পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা যারা আপকামিং পরীক্ষার প্রিপারেশন করতে চাইছো, কারণ 2026-এ আমাদের প্রচুর পরীক্ষা রয়েছে, এসএসসির প্রচুর পরীক্ষা রয়েছে, সামনে সিজিএল রয়েছে, সিএইচএসএল রয়েছে, আবার আমাদের এমটিএস হবে, আবার আমাদের জিডি পরীক্ষা হবে, এছাড়াও আমাদের রেলের পরীক্ষা রয়েছে, এছাড়াও আমাদের পুলিশের পরীক্ষা রয়েছে, পিএসসির বিভিন্ন পরীক্ষা রয়েছে। এই সমস্ত পরীক্ষা যদি প্রিপারেশন এখন থেকে শুরু করতে চাইছো, তাহলে তোমার জন্য বেস্ট অপশান হচ্ছে আমাদের 02 প্রো ব্যাচ। কারণ 02 প্রো ব্যাচ আমাদের সবেমাত্র লঞ্চ হয়েছে, এক মাস হয়েছে, আমাদের জানুয়ারি মাসের 5 তারিখ থেকে লঞ্চ হয়েছে। তো এই ব্যাচগুলোতে তুমি জয়েন করতে পারো, একটা মাত্র মাস হয়েছে। এখন থেকে যদি তুমি পড়াশোনা শুরু করে দাও, 7-8 মাসের মধ্যে তোমার সিলেবাস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তুমি কিন্তু একটা জায়গায় পরিস্থিতিতে পৌঁছে যাবে যেখান থেকে তুমি পরীক্ষা কিন্তু ক্র্যাক করতে পারবে। কারণ 2026টা হচ্ছে সেই বছর যেখানে প্রচুর চাকরির ফর্ম ফিল আপ হবে, প্রচুর ভ্যাকেন্সি আসবে এবং তোমার তো সিট দরকার একটা। যদি সব মিলিয়ে মনে করো জিডি পরীক্ষা আছে, এমটিএস পরীক্ষা আছে, হ্যাঁ সিএইচএসএল রয়েছে, প্লাস রেলের গ্রুপ ডি, এনটিপিসি এইসব পরীক্ষাগুলো রয়েছে, সব সিট মিলিয়ে মনে করো সাপোজ 1 লাখ, 1.5 লাখ, আমি 1.5 লাখ ধরলাম, 1 থেকে 1.5 লাখের মধ্যে ভ্যাকেন্সি এলো। এবার 1 থেকে 1.5 লাখ তো ছেলেপেলে চাকরি পাবে, যে একটা পোস্টে নিয়ে নেবে সে তো অন্য পোস্টে যেতে পারবে না, বা অন্য পোস্টে গেল তাহলে আগের পোস্ট খালি হবে, ঠিক আছে? তাহলে এরকমভাবে তুমি 1 থেকে 1.5 লাখ ছেলেপুলে কিন্তু চাকরি পাবে। তার মধ্যে নিজের নামটাকে লেখাতে হবে, নথিভুক্ত করতে হবে, আর তার জন্য বেসিক থেকে পড়তে হবে। বেসিক থেকে যদি না পড়ো বাবা, তাহলে কম্পিটিশনের যুগে কিন্তু তুমি টিকতে পারবে না। আর বেসিক থেকে পড়াচ্ছি কোথায়? আমরা পড়াচ্ছি yourstudy অ্যাপের মধ্যে পড়াচ্ছি। Yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে। একেবারে ছোটবেলার ঘাটতি পূরণ করে তোমাকে পড়াবো, একেবারে আপডেট লেভেলের কন্টেন্ট পাবে, এখানে একেবারে কনসেপ্ট সহকারে পড়ানো হবে, তার সঙ্গে সঙ্গে তোমাকে PYQ solve করিয়ে দেওয়া হবে, লাইভ ক্লাস চলবে এবং সেই ক্লাসগুলো পরবর্তীকালে রেকর্ডের আকারে থাকবে। যতদিন পর্যন্ত তোমার কোর্সের অ্যাক্সেস থাকবে, 1.5 বছর 2 বছর, সেই ভিডিওগুলো তুমি যতবার খুশি দেখতে পারবে। আর তাছাড়াও তোমার যদি কোনো পার্সোনাল প্রবলেম হয়, তার জন্য আমাদের একজন ডাউট সলভের টিচার থাকবে, যে 24 ঘন্টার মধ্যে তোমার পার্সোনাল প্রবলেমকে সলভ করে দেবে। তো এই সমস্ত সুযোগ সুবিধা পেতে পারো আমাদের yourstudy অ্যাপের মধ্যে। আরও বিস্তারিত জানার জন্য কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, কল করে নিতে পারো। চলে আসো আমাদের পরের প্রশ্ন। স্যার, সালোক সংশ্লেষণে কোন গ্যাস নির্গত হয়?
কোন গ্যাস লাগে বলেনি। পরীক্ষার সময় তাড়াহুড়ো করতে গিয়ে তুমি দেখবে সালোক সংশ্লেষ কোন গ্যাস লাগছে, তুমি হুট করে কার্বন ডাইঅক্সাইডে ক্লিক করে দেবে, কিন্তু ভুল হয়ে যাবে। বলেছে কোন গ্যাস নির্গত হচ্ছে। সালোক সংশ্লেষের সময় কার্বন ডাইঅক্সাইড লাগে, উদ্ভিদরা নেয়। আর ছাড়ে কোন গ্যাস? ছাড়ে হচ্ছে অক্সিজেন গ্যাস, অক্সিজেন গ্যাস ত্যাগ করে। স্যার সালোক সংশ্লেষে আর কি হয়? সালোক সংশ্লেষে মনে রাখবে কার্বন ডাইঅক্সাইড ওরা নেয়, তার সঙ্গে সঙ্গে জল নেয়, তার সঙ্গে সঙ্গে খনিজ লবণ নেয় এবং সূর্যালোককে নেয়। সূর্যালোক, জল, খনিজ লবণকে নিয়ে তারা পাতার ক্লোরোপ্লাস্টের মধ্যে, প্লাস্টিড আছে একটা ক্লোরোপ্লাস্ট, তার মধ্যে কি করে? বিক্রিয়া করে, বিক্রিয়া করে খাদ্য তৈরি করে, সরল শর্করা খাদ্য গ্লুকোজ তৈরি করে, তার সঙ্গে সঙ্গে অক্সিজেন তৈরি করে। গ্লুকোজ তৈরি করলো, অক্সিজেন তৈরি করলো আর জল তৈরি করলো। পরীক্ষায় দেয় যে সালোক সংশ্লেষে কি কি পদার্থ উৎপন্ন হয়। একটা তো অক্সিজেন উৎপন্ন হচ্ছে, তার সঙ্গে সঙ্গে জলও উৎপন্ন হয়, তার সঙ্গে সঙ্গে C6H12O6 এর নাম হচ্ছে গ্লুকোজ, এর সংকেতও একবার পরীক্ষায় দিয়েছে, তো এই গ্লুকোজও উৎপন্ন হয়, এই তিনটে পদার্থ উৎপন্ন হয়। স্যার লাগে কি কি? লাগে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড লাগছে, জল লাগছে, খনিজ লবণ লাগছে, খনিজ লবণ লাগছে, তার সঙ্গে সঙ্গে লাগছে সূর্যালোক, তার সঙ্গে সঙ্গে লাগছে বাবা সূর্যালোক লাগছে, তার সঙ্গে সঙ্গে লাগছে ক্লোরোফিল, ক্লোরোফিলটাও রেখে দেখবে, ঠিক আছে, ক্লোরোফিল লিখে রাখো, ক্লোরোফিলও লাগছে। তাহলে এই পদার্থগুলো লাগছে, এগুলো হচ্ছে উৎপন্ন হচ্ছে। নেক্সট প্রশ্নে চলে এসো। স্যার জলের স্ফুটনাঙ্ক কত হয়? দেখো এখানে সেলসিয়াসে বলেছে, তাহলে সহজ প্রশ্ন, জলের দরে ফলের রসের মতো প্রশ্ন, জলের স্ফুটনাঙ্ক স্যার 100 ডিগ্রি সেলসিয়াস হয়। কিন্তু এটাই যদি তোমাকে ফারেনহাইটে বলে, ফারেনহাইটে বললে 212 ডিগ্রি ফারেনহাইট হয়ে যাবে। কিন্তু এটাই যদি তোমাকে কেলভিনে জিজ্ঞেস করে তখন কিন্তু এটা 373 কেলভিন হয়ে যাবে, 373 কেলভিন। তিনটে পার্টি মনে রাখবে, তিনটে নামই মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। বিভব প্রভেদের একক কি স্যার? বিভব প্রভেদ বলো, বিভব পার্থক্য বলো, বা তড়িৎ চালক বল বলো, তিনটের এককই সমান। এখানে তোমাকে বিভব পার্থক্য বলে দিতে পারে, বা তড়িৎ বিভব বলে দিতে পারে, বা তোমাকে তড়িৎ চালক বলও কিন্তু বলে দিতে পারে। তিনটের এককই কিন্তু সমান হয়ে যাবে, ভোল্ট হয়ে যাবে। ভোল্ট হচ্ছে তিনটেরই এসআই পদ্ধতিতে একক। স্যার তাহলে ওহম কার একক? ওহম হচ্ছে রোধের একক, পরিবাহীর রোধ বা রেজিস্ট্যান্সের একক। স্যার অ্যাম্পিয়ার কার একক? অ্যাম্পিয়ার হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, মানে ইলেকট্রিক কারেন্ট, ইলেকট্রিক কারেন্টের একক হচ্ছে অ্যাম্পিয়ার। স্যার ওয়াট কার একক? ওয়াট হচ্ছে তড়িৎ ক্ষমতা, তড়িৎ ক্ষমতার একক বাবা ওয়াট। এতগুলো এককগুলো মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। স্যার তরল ধাতু কোনটা? জলের দরে ফলের রস সবাই পারবে। স্যার পারদ, অনেকবার পরীক্ষায় প্রশ্ন দিয়েছে যে তরল ধাতুর নাম কি, কিন্তু পরীক্ষায় এবার প্রশ্ন তোমাকে দিতে পারে তরল স্যার অধাতুর নাম বলো, তরল অধাতুর নাম বলো, তখন কি বলবে? তখন হয়ে যাবে ব্রোমিন। মনে রাখবে তরল অধাতুর নাম হচ্ছে কি বাবা? ব্রোমিন নামটা পড়ে রাখবে। বিআর যার সিম্বল, বিআর হচ্ছে সিম্বল। পরীক্ষায় তোমাকে দিতে পারে কঠিন অধাতুর নাম বলো, কঠিন অধাতুর নাম বলো, তখন কি বলবে? কঠিন অধাতুর নাম একটা স্যার কার্বন আছে, কয়লা আছে, ঠিক আছে। আর কি আছে স্যার? আর হচ্ছে তোমার এখানে মনে রাখতে পারো যে আয়োডিন, আয়োডিন হচ্ছে তোমার একটা হ্যালোজেন মৌল যে কিনা কঠিন আয়োডিন, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে এসো। স্যার মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? আমাদের দেহের সবচেয়ে বড় গ্রন্থি যদি জিজ্ঞেস করে তাহলে হয়ে যাবে যকৃৎ, যাকে আমরা লিভার বলি। যকৃৎ হচ্ছে সবচেয়ে বড় গ্রন্থির নাম এবং এই গ্রন্থির ওজন 1.5 কেজি, 1.5 কেজি, যেটা আমাদের মস্তিষ্কের ওজনের থেকেও বেশি। স্যার মস্তিষ্কের ওজন কত স্যার? মস্তিষ্কের ওজন হচ্ছে 1.36 কেজি বা অনেক বইতে 1.4 কেজিও লেখা আছে, তার থেকেও বেশি হচ্ছে আমাদের লিভারের ওজন। ক্লিয়ার? আর সঙ্গে মনে রাখবে একে জৈব রসায়নাগার বলা হয়। এই যকৃৎকে কি বলা হচ্ছে? জৈব রসায়নাগার বলা হচ্ছে আমাদের শরীরের। ঠিক আছে বাবা, এগুলো মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। শ্বাস প্রশ্বাসের জন্য কোন গ্যাস প্রয়োজন হয়? আমরা যখন শ্বাস প্রশ্বাস নিই, ঠিক আছে, আমরা যেটা নিচ্ছি সেটা কিন্তু প্রশ্বাস, আর যেটা ছাড়ি সেটা হচ্ছে নিঃশ্বাস। তো প্রশ্বাসের জন্য যে গ্যাসটা লাগে সেটা হচ্ছে অক্সিজেন গ্যাস। অক্সিজেন গ্যাস আমরা নেই। এবং যদি আমরা বলি আমরা কোন গ্যাসকে ত্যাগ করি বা আমরা নিঃশ্বাসের মাধ্যমে কোন গ্যাসকে ত্যাগ করি, না আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে ত্যাগ করে দিচ্ছি। ঠিক আছে, চলে এসো পরের প্রশ্ন। স্যার আন্তর্জাতিক ক্যারাট মানে কত গ্রাম? এক আন্তর্জাতিক ক্যারাট মানে মনে রাখবে 0.200 গ্রাম, যাকে আমরা বলি 200 মিলিগ্রাম। স্যার ক্যারাট কি? ক্যারাট হচ্ছে হিরে বলো, ঠিক আছে, হিরে, সোনা, মনা এদেরকে মাপা হয়। মনা না, হিরে সোনা এদেরকে মাপার জন্য ক্যারাট এককটা ইউজ করা হয়। তাহলে 200 মিলিগ্রাম বা 0.200 গ্রাম হচ্ছে এক ক্যারাটের মান। পরের প্রশ্নে চলে এসো। বলেছে যক্ষা রোগের কারণ হলো, যক্ষা রোগ যাকে আমরা বলি টিউবারকিউলোসিস, এটা আমাদের ফুসফুসজনিত রোগ। তো এই রোগের কারণ হচ্ছে ব্যাকটেরিয়া। স্যার এর ব্যাকটেরিয়ার নাম কি? এর ব্যাকটেরিয়ার নাম হচ্ছে, দেখো টিউবারকিউলোসিস থেকে মনে রাখবে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। আমি অনেকবার করিয়েছি, রোগ সম্পর্কে পড়ে রাখবে। এবং মনে রাখবে এই যক্ষা, এই রোগের টিকার নাম কি? এই রোগের টিকার নাম হচ্ছে বিসিজি। বিসিজির ফুল ফর্ম কি? ব্যাসিলাস কালমেট গুয়েরিন। ঠিক আছে, তাহলে টিকার নাম হচ্ছে বিসিজি বা ভ্যাকসিনের নাম বিসিজি, মনে রাখবে। নেক্সট প্রশ্নে চলে এসো। স্যার একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম, এরকম রোগের নাম কিন্তু ভালো করে পড়ে যাবে পরীক্ষায়, ধরে নাও রোগের নাম, খাদ্য, ভিটামিন, এই পার্টগুলো থেকে প্রশ্ন আসবেই আসবে। দেখো এখানে ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে নিউমোনিয়া। স্যার নিউমোনিয়া ব্যাকটেরিয়া ঘটিত রোগ, তাহলে এর ব্যাকটেরিয়ার নাম কি? এর ব্যাকটেরিয়ার নাম হচ্ছে ডিপ্লোকক্কাস বা স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি বা অনেক বইতে লেখা আছে ডিপ্লোকক্কাস নিউমোনি। ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে এসো। স্যার ইলেকট্রনের আবিষ্কর্তাকে?
ইলেকট্রন, প্রোটন, নিউট্রন তিনটেরই আবিষ্কর্তা পড়ে যাবে। ইলেকট্রনের আবিষ্কর্তা মনে রাখবে জে জে থমসন। স্যার নিউট্রনের আবিষ্কর্তাকে? নিউট্রনের আবিষ্কর্তা হচ্ছে জেমস স্যাডউইক বলে বা চ্যাডউইক বলে। স্যার রাদারফোর্ড কি করেছেন? রাদারফোর্ড হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস আবিষ্কার করেছেন, পরমাণুর নিউক্লিয়াস আবিষ্কার করেছেন। তার সঙ্গে সঙ্গে এনাকে প্রোটনের আবিষ্কর্তা বলা হয়, কিন্তু অনেক বইতে রাদারফোর্ড না দিয়ে গোল্ডস্টাইন দেয়। তাহলে প্রোটনের আবিষ্কর্তা যদি অপশানে রাদারফোর্ড না থাকে তাহলে গোল্ডস্টাইন অপশানে থাকবে, করে নেবে। স্যার ডাল্টন কি করেছেন? পরমাণুবাদের তত্ত্ব দিয়েছেন জন ডাল্টন। নেক্সট প্রশ্নে চলে এসো। দেখো বলতে বলতে দিয়েছে যে নিচের কোন বিজ্ঞানী নিউট্রন আবিষ্কার করেছেন। একটু আগেই বললাম নিউট্রনের আবিষ্কারকের নাম জেমস স্যাডউইক বা চ্যাডউইক, তো স্যাডউইক দেওয়া আছে, অপশান এ আমাদের এখানে সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন চলে এসো, কোনটি মানবদেহের পক্ষে ক্ষতিকারক নয়? মানবদেহের পক্ষে ক্ষতিকারক নয় তুতে, তুতে ক্ষতিকারক। খাদ্য লবণ, ন্যাপথালিন ইউরিয়া, ন্যাপথালিন ইউরিয়া মানবদেহের পক্ষে ক্ষতিকারক, ঠিক আছে, কিন্তু খাদ্য লবণ আমরা খাই, ক্ষতিকারক না, ঠিক আছে, কিন্তু নির্দিষ্ট নিয়মে খেতে হবে। স্যার খাদ্য লবণের নাম কি স্যার? এর নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইডকে আমরা খাদ্য লবণ বলি। স্যার এর সংকেত কি স্যার? সংকেত হচ্ছে NaCl, NaCl একে আমরা খাদ্য লবণ বলে থাকি। নেক্সট প্রশ্নে চলে এসো। স্যার ক্লোরোফর্মের রাসায়নিক সূত্র কোনটা? ক্লোরোফর্ম CHCl3, chloroform এটাকে আমরা চেতনানাশক পদার্থ রূপে ইউজ করি, চেতনানাশক পদার্থ রূপে ইউজ করি। ক্লিয়ার? গন্ধ শুকলে পরে অজ্ঞান হয়ে যাবে। <clears throat> Next প্রশ্নে চলে এসো। নিচের কোনটিকে সুইসাইড ব্যাগ বলা হয়? সুইসাইড ব্যাগ যাকে আমরা বলি আত্মঘাতী থলি। কি বলি বাবা? আত্মঘাতী থলি বলি। তাহলে উত্তর হয়ে যাবে এখানে আত্মঘাতী থলি যাকে বলি তার নাম লাইসোজোম। একে আমরা আত্মঘাতী থলি বলি কেন? কারণ যে কোষের মধ্যে থাকে সেই কোষের মধ্যে জরাজীর্ণ কোষীয় অঙ্গাণুকেও গ্রাস করে ফেলে, ঠিক আছে, এই জন্য বলি আত্মঘাতী থলি। স্যার সেন্ট্রোজোম, সেন্ট্রোজোম শুধুমাত্র প্রাণী কোষে পাওয়া যায়, উদ্ভিদ কোষে পাওয়া যায় না। যদি বলো সেন্ট্রোজোম উদ্ভিদ কোষে পাওয়া যায় না, তার বদলে কি থাকে? সেন্ট্রোজোম উদ্ভিদ কোষে পাওয়া যায় না, উদ্ভিদ কোষে তার বদলে মাইক্রোটিউবিউল থাকে, মাইক্রোটিউবিউল। স্যার কি কাজ করে সেন্ট্রোজোম? সেন্ট্রোজোম হচ্ছে কোষ বিভাজন করতে সাহায্য করে, কোষ বিভাজনের সময় বেম তৈরি করে, কোষ বিভাজনের সময় বেম তৈরি করছে, মনে রাখবে। স্যার মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া হচ্ছে তোমার কোষের শক্তিঘর বলে। কোষের শক্তিঘর কাকে বলে? মাইটোকন্ড্রিয়াকে বলা হচ্ছে পাওয়ার হাউস অফ সেল বলা হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে। স্যার মেসোজোম, স্যার মেসোজোম থাকে মাইটোকন্ড্রিয়ার বদলে থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে ইউক্যারিওটিক কোষের মধ্যে আর মেসোজোম থাকে প্রোক্যারিওটিক কোষের মধ্যে, মাইটোকন্ড্রিয়া জায়গায় রয়েছে। তাহলে স্যার শক্তি উৎপন্ন করছে একদম। তাহলে প্রোক্যারিওটিক কোষে শক্তি উৎপন্ন করছে কে? মাসিনা মেসোজোম। নেক্সট প্রশ্ন বলেছে সোডা ওয়াটারের দ্রাবকে, সোডা ওয়াটার পেপসি কোকাকোলা, ঠিক আছে, এই যে সোডা ওয়াটার এগুলোকে বলা হয়, তো এই বোতলের ভেতরে দ্রাব হিসেবে কোনটা রয়েছে? জল, কার্বন ডাইঅক্সাইড, সোডা, অক্সিজেন। উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডকে এখানে অতিরিক্ত চাপে, উচ্চ চাপে কার্বন ডাইঅক্সাইডকে বোতলের ভেতরে রেখে দেওয়া হয়। এই জন্য কি হয়, যখনই আমরা ঢাকনা খুলি তখনই কার্বন ডাইঅক্সাইড বুদবুদ আকারে বেরিয়ে যাচ্ছে। একটু ঝাঁকিয়ে নিলে পরে কী হবে, ফেনা বেরিয়ে যাবে, ওখানে মিশে যাচ্ছে কার্বন ডাইঅক্সাইড তরলের ভেতরে, সেটা বেরিয়ে আসছে। স্যার মিশে কি করছে? মিশে হচ্ছে কার্বনিক অ্যাসিড তৈরি করছে, কার্বনিক অ্যাসিড। এই জন্য আমাদের যে টকটক ঢেকুর ওঠে, ঠিক আছে, বা আমরা খেয়ে নিলাম ঢেকুর উঠলো, তুমি ভাবে হজম হয়ে গেছে, একটু খেয়ে নিলে কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে, হজম, বাহ হজম হয়ে গেল, ঠিক আছে। অ্যাকচুয়ালি ঢেকুরটা হচ্ছে কার্বনিক অ্যাসিডের ঢেকুর, ঠিক আছে। চলে এসো পরের প্রশ্ন। স্যার রক্ত কি ধরনের মিশ্রণ? রক্তের মধ্যে বিভিন্ন কণিকা রয়েছে, রক্ত রস রয়েছে, যেমন WBC, শ্বেতকণিকা, অনুচক্রিকা, লোহিত রক্তকণিকা, এগুলো রয়েছে। তো এই রক্তকণিকাগুলো কিন্তু রক্তের মধ্যে কোথাও থিতিয়ে পড়ে না, ওরা ঘোরাঘুরি করছে। তো রক্তের মধ্যে কণিকাগুলো আছে, তারা থিতিয়ে পড়ছে না, ঘোরাঘুরি করছে। এই দ্রবণকে আমরা বলি কলোয়েডীয় দ্রবণ। এটা হচ্ছে প্রাকৃতিক কলোয়েডীয় দ্রবণ। যেমন দুধ হচ্ছে একটা কলোয়েডীয় দ্রবণ, প্রাকৃতিক কলোয়েডীয় দ্রবণ। নেক্সট প্রশ্নে চলে এসো। স্যার আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে কোথায়? আলোক শক্তিটা দেখতেই পাচ্ছ যে সূর্যের যে আলোক শক্তি সেটা গাছেরা সালোক সংশ্লেষের মাধ্যমে কি করছে, খাদ্যের মধ্যে জমা করছে রাসায়নিক শক্তি রূপে। তাহলে সালোক সংশ্লেষ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলে এসো নেক্সট প্রশ্নে। বলেছে পেশিতন্ত্রের কোন অংশ হাড়কে হাড়ের সঙ্গে যুক্ত করছে? তাহলে দুটো হাড় যখন জয়েন্ট থাকে, হাড়কে হাড়ের সঙ্গে যুক্ত করার জন্য কি রয়েছে আমাদের লিগামেন্ট। তো লিগামেন্ট আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হাড়কে হাড়। তাহলে হাড় প্লাস হাড়কে যুক্ত করছে লিগামেন্ট। আর একটা মনে রাখবে, হাড়কে পেশির সঙ্গে যুক্ত করছে কে? এটা হচ্ছে টেন্ডন। হাড়কে পেশির সঙ্গে যুক্ত করছে টেন্ডন, হাড়কে হাড়ের সঙ্গে যুক্ত করছে বাবা লিগামেন্ট। নেক্সট প্রশ্নে চলে এসো। স্যার কোন অধাতু যা তাপ এবং কারেন্ট পরিচালনা করতে পারে, মানে তাপও তার ভেতর দিয়ে যেতে পারে, তড়িৎও তার ভেতর দিয়ে যেতে পারে। আমি একটু আগে বলেছিলাম যে তাপ যেতে পারে কিন্তু তড়িৎ যেতে পারে না। তাপ যেতে পারে, তাপের সুপরিবাহী, কিন্তু তড়িতের কুপরিবাহী। হীরক বলেছিলাম, কার্বনের রূপভেদ, তাই তো? এখানে কার্বনের আরেকটা রূপভেদ হচ্ছে গ্রাফাইট। এই গ্রাফাইটের মধ্যে দিয়ে তাপও যেতে পারে আবার তড়িৎও যেতে পারে। তাহলে কার্বনেরই দুটো রূপভেদ, গ্রাফাইট যে তাপও নিয়ে যাচ্ছে তড়িৎও নিয়ে যাচ্ছে, কিন্তু কার্বনের আরেকটা রূপভেদ যে কিনা হীরক, সে শুধু তাপকে নিয়ে যাচ্ছে কিন্তু কোনো তড়িৎকে নিয়ে যাচ্ছে না। আবার কার্বন নিজে তাপও নিয়ে যায় না, তড়িৎও নিয়ে যায় না, ঠিক আছে। তাহলে উত্তর হয়ে গেল আমাদের এখানে গ্রাফাইট। নেক্সট প্রশ্নে চলে এসো। বলেছে একটি পালক, একটি কাঠের বল এবং একটি ইস্পাতের বলের মধ্যে শূন্য স্থানে কোনটা সবচেয়ে আগে পড়বে? যদি তুমি শূন্য স্থানে রেখে দাও তাহলে দেখা যাবে, পরীক্ষা করে দেখা গেছে তিনটে বস্তুই একই দ্রুততায় নিচে পড়বে, একই সঙ্গে নিচে নামবে। তাহলে উত্তর কি হবে? সবগুলোই সমান দ্রুততায় নিচে নামবে, একসঙ্গেই নিচে নামবে। কিন্তু যেখানে বায়ুমণ্ডল রয়েছে, যেখানে বায়ুমণ্ডলের মধ্যে তিনটে বস্তুকে ছাড়া হচ্ছে, সেখানে বিভিন্ন রকম বল কাজ করছে, অভিকর্ষ বল থেকে শুরু করে ঘর্ষণ বল থেকে শুরু করে বিভিন্ন বল কাজ করার জন্য যেটা ভারী বস্তু সেটাকে আমরা দেখি আগে পড়তে, কিন্তু শূন্য স্থানে রেখে দিলে পারে তিনটে বস্তুই সমান দ্রুততায় নিচে পড়বে, একসঙ্গে পড়বে। নেক্সট প্রশ্ন, নিচের কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণী? ঠান্ডা রক্ত রয়েছে কার মধ্যে? পাখি, বানর না, সাপ পাখি না, ব্যাঙ সাপ, একদম অপশান নাম্বার সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। সরীসৃপ এবং উভচর, সরীসৃপ শ্রেণী এবং উভচর শ্রেণী, এদের বলা হচ্ছে রক্ত হচ্ছে শীতল রক্ত। শীতল রক্ত কি বলছি বাবা? এটা হচ্ছে উভচর। শীতল রক্ত বলতে বোঝানো হচ্ছে সেই রক্তকে, সেই প্রাণীদের রক্তকে যারা পরিবেশের তাপমাত্রার সঙ্গে নিজেদের রক্তের টেম্পারেচার বা দেহের টেম্পারেচারকে পরিবর্তন করে। মানে পরিবেশের যা টেম্পারেচার ওদের দেহের টেম্পারেচার তার থেকে কিছুটা কম রেখে দেয়। মনে করো এখন পরিবেশের টেম্পারেচার হচ্ছে তোমার 30 ডিগ্রি সেলসিয়াস, তো ওদের দেহের টেম্পারেচার ওই 25 ডিগ্রি সেলসিয়াস রেখে দেবে। আবার যখন পরিবেশের টেম্পারেচার দেখবো 40 ডিগ্রি হয়ে যাচ্ছে, ওদের দেহের টেম্পারেচার ঠিক 5 কম রেখে দিলে হয়তো 4-5 35 ডিগ্রি সেলসিয়াস। আবার যখন তাপমাত্রা আরও কমে যাচ্ছে, মনে করো পরিবেশের টেম্পারেচার 15 ডিগ্রি সেলসিয়াস, ওরা তখন নিজের তাপমাত্রাকে আরও কমিয়ে দেবে, 10-এ নিয়ে চলে যাবে। এদেরকে বলা হচ্ছে তোমার শীতল রক্তের প্রাণী। আর উষ্ণ রক্তের প্রাণী কোনগুলো? যেমন স্তন্যপায়ী প্রাণী, যেমন হচ্ছে তোমার স্তন্যপায়ী বলো, পক্ষী বলো, এরা হচ্ছে তোমার উষ্ণ রক্তের প্রাণী। এই প্রাণীগুলোর ক্ষেত্রে কি হয় না, এদের দেহের টেম্পারেচার সবসময় নির্দিষ্ট থাকে। পরিবেশের তাপমাত্রা যাই হোক এদের দেহের টেম্পারেচার নির্দিষ্ট। যেমন মানুষের দেহের টেম্পারেচার কত? 98.6 ডিগ্রি ফারেনহাইট বা 37 ডিগ্রি সেলসিয়াস। চলে এসো পরের প্রশ্ন, বলেছে নিচের কোনটি মার্স গ্যাসের অপর নাম? মার্স গ্যাস, মার্স গ্যাসের অপর নাম কি? Methane gas. Sir methane gas কি মার্সে পাওয়া গেছে? মানে কি মঙ্গলে পাওয়া গেছে? না, মার্স মানে এখানে বোঝানো হচ্ছে মার্সি ল্যান্ড, মানে হচ্ছে তোমার যেটা জৈব বা পচা আবর্জনাযুক্ত কোনো জমি, হ্যাঁ কোনো পুকুর খামার এসব পড়ে আছে, সেখানে যে গ্যাস উৎপন্ন হচ্ছে মার্সি ল্যান্ডের মধ্যে, তাকে বলা হচ্ছে মার্স গ্যাস, তার নাম হচ্ছে মিথেন, তার সংকেত মনে রাখবে CH4। Next প্রশ্নে চলে এসো, স্যার প্রভু গ্রন্থির প্রভু কাকে বলা হয়? Master of master gland. দেখো প্রভু গ্রন্থি বলা হচ্ছে পিটুইটারিকে, পিটুইটারিকে বলা হয় মনে রাখবে প্রভু গ্রন্থি, ঠিক আছে। আর প্রভু গ্রন্থির প্রভু বলা হয় হাইপোথ্যালামাসকে। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন চলে এসো, কোন প্রাণীতে ফুসফুসের সঙ্গে বায়ুথলি রয়েছে? বায়ুথলি পাওয়া যাচ্ছে কার মধ্যে? ফুসফুসের সঙ্গে বায়ুথলি পাওয়া যাচ্ছে আমাদের পায়রার মধ্যে। তো পায়রা সঠিক উত্তর হয়ে যাবে। পায়রার মধ্যে কতগুলো বায়ুথলি আছে স্যার? 9টা বায়ুথলি আছে। পায়রার মধ্যে 9টা বায়ুথলি পাওয়া যাচ্ছে সেপারেটভাবে, এরকমভাবে 9খানা বায়ুথলি পাওয়া যায়, ঠিক আছে। চলে এসো পরের প্রশ্ন, স্যার মায়াটম পেশি কাদের মধ্যে রয়েছে? মায়াটম পেশি মাছেদের দেহের মধ্যে রয়েছে, রুই মাছের মধ্যে রয়েছে। ওদের মেরুদণ্ডের চারপাশে, মেরুদণ্ডের যেটাকে আমরা কাঁটা বলি, মাছের কাঁটা, ওর চারপাশে দেখবে ভি আকৃতির, হ্যাঁ এরমভাবে কাঁটা চলে গেছে, আর ভি আকৃতির কি পাওয়া যাচ্ছে? যে মাংসপেশি পাওয়া যাচ্ছে, সেটাই হচ্ছে মায়াটম পেশি। এদের দিক পরিবর্তন করতে সাহায্য করে মাছেদের ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন চলে এসো, বর্তমানে আমাদের ওজোন স্তরের ক্ষয় করেছে কে? আমাদের ওজোন স্তরের যে ক্ষয় করেছে তার নাম হচ্ছে তোমার আলট্রাভায়োলেট রশ্মি, অতি বেগুনি রশ্মি আমরা এর নাম দিয়ে দিই, অতি বেগুনি রশ্মি। একে আমরা ইউভি রশ্মিও বলি, ইউভি রশ্মি, আলট্রাভায়োলেট রশ্মি। আমাদের যেমন ট্রোপোস্ফিয়ার আছে, বায়ুমণ্ডলের উপরে বিভিন্ন স্তর আছে, ট্রোপোস্ফিয়ার, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে মেসোস্ফিয়ার, এরকম পরপর স্তর আছে। তো ট্রোপোস্ফিয়ারের পরে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে ওজোন বলে একটা গ্যাস রয়েছে, যার সংকেত হচ্ছে O3। এই O3 হচ্ছে তোমার কি করে না ইউভি রশ্মি বা অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে দেয় না। ক্লিয়ার? নেক্সট প্রশ্নে চলে এসো। বলেছে বায়ুমণ্ডলে কোন গ্যাস অতিবেগুনি রশ্মিকে শুষে নেয়? দেখেছো বলে দিয়েছে বায়ুমণ্ডলে হবে না, বলতে হতো কোন তোমার স্ট্র্যাটোস্ফিয়ারে কোন গ্যাস। বায়ুমণ্ডল বলতে ট্রোপোস্ফিয়ার বোঝানো হচ্ছে, কিন্তু ট্রোপোস্ফিয়ারের ওপরে রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ার, সেই স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাস O3 গ্যাসটা হচ্ছে তোমার অতিবেগুনি রশ্মিকে শুষে নিচ্ছে। ক্লিয়ার? নেক্সট প্রশ্নে চলে এসো। কোন খনিজ হাড়ের জন্য অপরিহার্য? হাড় তৈরি করতে কোন খনিজ পদার্থ লাগছে দাদা? ক্যালসিয়াম লাগছে, ক্যালসিয়ামের চিহ্ন হচ্ছে Ca, তার সঙ্গে ফসফরাস লাগছে, তার সঙ্গে কি লাগছে বাবা? ফসফরাস মনে রাখবে, তার চিহ্ন হচ্ছে P হয়, তাহলে ফসফরাস আর ক্যালসিয়াম লাগছে, এর জন্য এর উপাদান হচ্ছে ক্যালসিয়াম ফসফেট, যাকে আমরা বলছি Ca3PO4 group 2, এটাও পড়ে রাখতে পারো। বাদ বাকি এই জিনিসগুলো মনে রাখবে, ক্যালসিয়াম আর ফসফরাস হাড়ের উপাদান। চলে এসো পরের প্রশ্নে। বলেছে ফাদার অফ ইমিউনোলজি মানে অনাক্রমতা বিদ্যার জনক কাকে বলা হচ্ছে? বিভিন্ন বিদ্যার জনক পড়ে রাখবে। অনাক্রমতা বিদ্যা এর জনক হচ্ছে আর কেউ নন, এডওয়ার্ড জেনার। ইনি প্রথম ভ্যাকসিন বা টিকা আবিষ্কার করেছিলেন, মানুষের স্মল পক্সের বা গুটি বসন্তের টিকা আবিষ্কার করেছিলেন গরুর বসন্ত রোগের ভাইরাস দিয়ে। এই জন্য এই ব্যক্তিকে কি বলা হচ্ছে না ফাদার অফ ইমিউনোলজি বলা হচ্ছে। নেক্সট প্রশ্ন, ব্লিচিং পাউডারের যে ঝাঁঝালো গন্ধ, বাড়িতে যে ব্লিচিং পাউডার রয়েছে দেখবে ঝাঁঝালো গন্ধ বেরোয়, সেই গন্ধটা কিসের গন্ধ? সেই গন্ধটা আর কিছু নয়, ক্লোরিন গ্যাসের গন্ধ। ক্লোরিন মানে Cl বলা হচ্ছে, এবং এই ব্লিচিং পাউডারের সংকেতটাও পড়ে রাখবে CaOCl Cl, calcium chloro hypochlorite, calcium chloro hypochlorite. একে আরেকটা নাম দিয়ে দেয় CaOCl2, এরকমভাবেও কিন্তু লেখা যেতে পারে। নেক্সট প্রশ্নে চলে এসো। তো আজকে আমাদের প্রশ্ন এখানে শেষ হলো। আজকে যে প্রশ্নগুলো করালাম প্লাস তার আশেপাশ থেকে যে টপিকগুলো বললাম, যে কোশ্চেনগুলো বললাম, ওগুলোও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ভালো করে ক্লাসগুলো দেখে যাও, পরীক্ষাগুলো তোমাদের জন্য কিন্তু হেল্পফুল হবে। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.